আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে 3রা জানুয়ারি 2025। সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা আবারও জানাচ্ছি। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা আর বিভিন্ন বাচ্চার ইনশাল্লাহ বাজার আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এই চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিনই আপডেট ভিডিও আমরা এই চ্যানেলে দেওয়া হয়, আপনারা গিয়ে সকলে সব ভিডিও দেখে আসতে পারেন। আপনাদের যেগুলো মুরগির রেট এবং মুরগির বাচ্চার রেট এখানে দেওয়া হয় সব ধরনের। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো ধরনের বাচ্চার রেট জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা সহজেই জানতে পারে। সর্বপ্রথম আমি সোনালী মুরগির বাচ্চার রেটটা জানিয়ে দিব। সুখবর, সুখবর, সোনালী মুরগি যারা কিনেন আপনার জন্য বিরাট একটা সুখবর। কারণ হচ্ছে সোনালী মুরগির দাম কিন্তু অনেক কমে গেছে, ব্রয়লার মুরগির দামও কিন্তু অনেক কমে গেছে। এখন সোনালী মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 19 টাকা থেকে শুরু করে 25 টাকার মধ্যে আপনারা সহজে নিয়ে নিতে পারেন, যেটা অনেক কম। আবার কিন্তু বেড়ে যেতে পারে, আপনারা কিন্তু দাম কমার সাথে সাথে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দিব ইনশাল্লাহ। আজকে দেশি মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 45-46 টাকা ছিল, এটা এখন 40-42 টাকা হয়ে গেছে। আরও মিশরীয় ফাওমি, তিথির সব ধরনের বাচ্চা পেয়ে যাবেন আমাদের জহির এগ্রো গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নামে একটি হ্যাচারি আছে, ওখান থেকে আপনারা সহজে পেয়ে যাবেন। আর হচ্ছে এখন আপনাদের বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 50 টাকা থেকে শুরু করে 53 টাকা, 55 টাকা এর মধ্যে চলতেছে। এটা আরও কমে যাবে, আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। অবশ্যই দু একটা কম বেশি হতে পারে আমাদের ভিডিও থেকে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 50 টাকা, 53 টাকা এই রেটে চলতেছে। এই গ্রেডের বাচ্চা যেগুলো আছে এগুলা। আরও বি গ্রেডের বি প্লাস যেগুলো আছে এগুলো আপনার 45-50 টাকার মধ্যে পেয়ে যাবেন অবশ্যই। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 50 টাকা থেকে শুরু করে 57 টাকা এই রেটের মধ্যে চলতেছে। অবশ্যই দেখে শুনে খামার যাচাই বাছাই করে, হ্যাচারি সবাই সব ধরনের বাজার যাচাই বাছাই করে তারপরে বাচ্চা কিনবেন। অবশ্যই বেশি দামে বাচ্চা নেবেন না, কম দামে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভালো একটা রেজাল্ট আসবে। আর এখনও রেডি মুরগির রেটও কিন্তু অনেক বেশি, আপনারা অবশ্যই ভালো একটা সময় যারা খামার করতেছেন আপনার জন্য কিন্তু অনেক একটা ভালো সময় আছে এখন। আপনারা সহজেই কিন্তু খামার থেকে লাভবান হতে পারবেন এই সময়টাই। যে যে খামার করতেছেন আপনাদের কিন্তু একটা লাভজনক একটা সময় হচ্ছে এখন। আপনারা অবশ্যই খামার ঠিকমতো করবেন, অবশ্যই শীতকাল পরিচর্যা ঠিকমতো করবেন, অবশ্যই ভালোভাবে ব্রুডিং করবেন, ঠিকমতো ব্রুডিং পদ্ধতি ঠিক করলে অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে। এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা